আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি রিড টু ডিসেবল স্কুলে। এটি মূলত বুদ্ধিপ্রতিবন্ধী স্কুল। আমরা দেখাবো এদের কার্যক্রমগুলো।
পেয়েছো পেয়েছো? গুড। হ্যাঁ, এই যে ওয়ান টু থ্রি ফোর, ফেলে দিয়েছো। আবার আবার একটু উঁচু করে উঁচু করে উঁচু করে শক্ত করে ধরতে হবে, শক্ত করে। হ্যাঁ, ওয়ান, ফেলে দেওয়া যাবে না রুজাইনি, তুমি পারো তো সুন্দর করে। One two three four five six seven ten হয়নি তো?
বিশ বার বিশ গুণলে পরে চিনতে হবে। হ্যাঁ, রসগোল্লা।
সবাই হাততালি। এটা অনেক সুন্দর হয়েছে। আবির,
আচ্ছা আপু, এটা যে ওরা করলো, এটা কি করলো, মানে এটা কি করলো এটা?
এটা তো একটা মুখের এক্সারসাইজ।
হ্যাঁ।
ও ধরেন আপনি এখানে আমার যে একটা কাজ করতে হবে, সেটা যে আমি খাবো বা আমি যে নিব, সেটা তাকে শিখাতে হবে।
হুম,
তো আমাদের তো সবগুলো ওইভাবে ধরে ধরে করানো সম্ভব না, তো আমাদের ওই রকম ওদের যেটা দরকার সেই অনুযায়ী আমরা করানোর চেষ্টা করি।
অবশ্যই। হুম,
আবার স্পিচের জন্য এটা প্রয়োজন, আমরা যে স্পিচ থেরাপি দেই ওদেরকে, এটার মধ্যে এটারই একটা অংশ।
ওকে ওকে, ঠিক আছে।
এটা তো ওদের সেন্সরি কাজ করে, ওরা খুব সংবেদনশীল হয়। এই পাথরের পাথরটা দেখলে মনে হয় একদম এটা আবার কি, এটা খুবই গুরুত্বপূর্ণ ওদের জন্য। ওদের সেন্সরি প্রবলেম হয়, ওরা সহজে কাউকে স্পর্শ করতে দিতে চায় না, কোনো কিছু স্পর্শ করতে চায় না, ইচিং এর প্রবলেম হয়। এটাতে ওদের ওই জিনিসগুলো দূর করতে সাহায্য করে।
আবার কাউকে ধরতে দিতেও চায় না।
হ্যাঁ, তো যেহেতু আমরা এমন কিছু উপাদান নিয়ে কাজ করি যেগুলো আমার স্কুলেও আমি দিতে পারি এবং গার্ডিয়ানরা বাসাতে ইউজ করতে পারে, সাধ্যের মধ্যে সহজ কিছু দিয়ে আমরা কাজ করাই। আমরা এমন প্রোডাক্ট নিই না যেগুলো আমাকে খুব বেশি কিনতে হয় টাকা দিয়ে, যেগুলো আমি হাতের কাছেই পাই সেগুলো দিয়ে ওদের কাজগুলো করার চেষ্টা করি। পাথরটা আমাদের অ্যাভেলেবল পাওয়া যায়, এই জন্য আমরা পাথরটা ইউজ করি। পাথর নিবে না?
এটা এটা কি বৃত্ত? কোথায় এটা কি? এটার নাম কি?
বলো বৃত্ত।
বৃত্ত। গুড। এটা কি?
হ্যাঁ,
ত্রিভুজ।
ত্রিভুজ।
গুড।
হ্যাঁ,
এই তো। হাত দিও না। হ্যাঁ, গুড।
আচ্ছা, হাত দিব না, হাত দিব
আচ্ছা, হাত
হাত দিও না।
না।
দিব না। আচ্ছা, এই কালারটা কি রুজাইনি? এটা কি কালার?
এটা কি কালার বলো?
রং বলো, নাম বলো।
হ্যাঁ বলো। এটা এটা রং, এটা কি রং?
না, এই রঙের নাম কি? কি রং এটা?
এটা কি রং?
কি রং?
হ্যাঁ
হ্যাঁ, নাম বলো, কি রং?
বলো।
এটা তো ত্রিভুজ, কিন্তু এর নাম কি?
হ্যাঁ ত্রিভুজ।
কি রঙের ত্রিভুজ?
কি কালার? এটা কি কালার বলো?
কি কালার বলো?
ইয়েলো।
গুড। এই তো,
হ্যাঁ।
আচ্ছা, হাত দিবে না। এটা কি কালার? এটা কি কালার রুজাইনি?
এটা কি কালার?
এটা যে এটা চতুর্ভুজ, চতুর্ভুজ, চতুর্ভুজ কি কালার?
হ্যাঁ, কি রং বলো?
রেড। রেড কি রুজাইনি?
রেড, রেড, লাল।
জোরে বলো লাল।
বলো, জোরে বলো, বলো।
আস্তে বললে হবে না, জোরে বলো লাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
হ্যাঁ, তোমার হবে।
আচ্ছা আপু, এনার আগে কি সমস্যা ছিল আর এখন কতটুকু ডেভেলপ হয়েছে, বা এনার সমস্যাটা কি ছিল?
ও, এর সমস্যাটা ছিল আপনার, ও প্রথম দিকে কথা বলতো না, তিন বছর সাড়ে তিন বছর হয়ে গেছে কথা বলতো না, জাস্ট ডাক দিত আম্মু আব্বু আপা দাদা এগুলো বলতো, কিন্তু একটা পূর্ণাঙ্গ বাক্য বলতে পারতো না, যে আমার ওর সমস্যাটা বলতে পারতো না যে আমি ভাত খাবো বা আমি টয়লেট করবো বা আমি পানি খাবো বা যে কোনো একটা প্রয়োজনীয় জিনিস বলতে পারতো না।
কি নাম আপনার?
বলো রুজাইনি। না, তুমি বলো আমার নাম রুজাইনি।
এই বুদ্ধিপ্রতিবন্ধী স্কুলটির ঠিকানা হচ্ছে উত্তর মানিকনগর, আনন্দধারা, মুগদা, ঢাকা বারোশো তিন। আচ্ছা আপু, এনার কি সমস্যা ছিল?
ওর সমস্যা, ও কোনো কথা বলতো না, কারোর সাথে মিশতো না, কারোর সাথে হাঁটা চলা করে না, কিছুই করে না। ও একা একা কথা বলে, একা একা হাঁটা চলা করে, একাই থাকে বেশিরভাগই, কারোর সাথে মিশতে চায় না। আর একা একা বেশি কথা বলে, এমনি স্বাভাবিক ডাক দেয় না, স্বাভাবিক কথাও বলে না, একা একা মধ্যেই থাকে।
এখন বয়স কত?
এখন এখন আট বছর চলতেছে। এখন এই স্কুলের নাম শুনে অনেক কিছু করে আসছি, এখন অনেকটাই হয়েছে, সবার সাথে মেশে চলাম চলাফেরা করে, সবার সাথে মেশে।
আচ্ছা,
এখন হ্যাঁ, আগের চেয়ে অনেকটা ভালো, ড্রয়িং করতে পারে, লিখতে পারে, সবকিছু এখন মোটামুটি পারে।
মোটামুটি আগের চেয়ে অনেক ভালো। কি নাম আপনার?
নামটা বলো। না, কথাটাই বলতে চায় না, এটাই সমস্যা।
ও, এমনি সবকিছু করে কিন্তু কথা বলতে চায় না।
এমনি সবকিছুই হয়, কথাটা বলতে চায় না, একাই সেই বেশি থাকে, একা একাই কেউ বেশি পছন্দ করে। কিন্তু এখন অনেকটা অনেকটা ইয়ে হয়েছে, ভালো হয়েছে।
ওকে, ঠিক আছে। এরপর আমরা আসসালামু আলাইকুম স্যার।
বলো ওয়ালাইকুম আসসালাম, বলো সালাম দাও, সালাম দাও,
কি নাম আপনার?
বলো নাম, বলো তোমার নাম বলো।
বুঝিনি, আবার একটু বলেন জোরে। আবির।
আবিদ, হ্যাঁ বলো।
আবিদ আবিদ হাসান, সুন্দর নাম।
হাসান,
আপনাকে দেখতেও কিন্তু অনেক স্মার্ট লাগতেছে, একদম টিচার টিচার লাগতেছে। আপু, ওর বয়স কত?
ওর বয়স এই তো আট বছর পার হয়ে নয় বছর পড়ছে।
নয় বছরে পড়ছে। তো ওর প্রবলেমটা কি মূলত?
জি। ওর প্রবলেমটা হচ্ছে যে মানে ওর বুদ্ধি কম, ও মানে গুছায় কিছু করতে পারে না, বলতে পারে না। তো যে আমাদের এক আপু আছে, ওনার কাছ থেকে মানে এই স্কুলটার অ্যাড্রেস পেয়ে তো এখানে আসছে। পরে এখন আগে থেকে আল্লাহর মধ্যে একটু মানে ইয়া হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, দুই বছর হয়েছে।
কতদিন হয়েছে ও এখানে আসতেছে? দুই বছর হয়েছে।
জি, এখন লেখাটাও ইয়া হয়েছে, একটু ক্লিয়ার হয়েছে।
ওকে,
কথাটাও কিছুটা ওর মুখে একটুই হয়, একটু বাজে, কিন্তু তারপরে মানে কথা অনেক কথাই বলে, কিন্তু একটু স্পষ্ট আর কি এখনো হয়নি আর কি। এবার এর জন্য ইয়া, কিন্তু সব কথাই বলে।
আর ওকে দেখে তো মোটামুটি শান্ত মনে হচ্ছে, মানে দেখা যায় ও দুষ্টুমি কম করে বা চুপচাপ, যেটা খেয়াল করলাম যে একদম পুরা মানে কি বলে একদম শিক্ষকের মতো দেখা যাচ্ছে।
ও দুষ্টুমি না, দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে, দুষ্টুমিটাই কমতেছে না।
তো ও যে ও ও যে এই রকম হয়েছে, এটা কি আপনি প্রথম অবস্থায় বুঝতে পেরেছিলেন না কখন বুঝতে পারছিলেন?
না, ওর এক বছর পার হয়েছে পর বুঝতে পারছি যে মানে ও আর কি একটু হাঁটে না, তারপরে কথা বলে বলতে শুধু একটু মাটা ডাক দিত, তারপরে আস্তে আস্তে বাবা ডাকছে, আপা ডাকছে, এই আর ঘাটটার মানে একটু ইয়া করতো, সোজা হইতো না।
হুম হুম তো
তো তখন আমি একটা ওই যে ডাক্তারের ইয়া করে পরামর্শ নিয়ে তারপরে উনি আমাকে একটা ঠিকানা দিচ্ছে পিজির, ওইখানে যেয়ে তারপরে যে চিকিৎসাটা এখনো চালিয়ে যেতেছি।
পরামর্শ নিলেন। হ্যাঁ। তো ওই প্রথম এক বছরের মধ্যে কি ডাক্তারও এরকম কিছু বুঝতে পারে নাই বা এরকম কিছু ডাক্তার কোনো ইনফরমেশন দেয় নাই?
ও চিকিৎসা না না আমি ওর আট মাস বয়সে প্রচন্ড জ্বর হয়েছিল, পরে আমি ডাক্তার দেখাইছি, পরে ওই ডাক্তার দেখে বলছে যে ওর কিছুটা সমস্যা আছে, আপনি পিজি ডাক্তার যায় দেখান। উনি সব আমাকে অ্যাড্রেস দিয়ে দিছিল, পরে ওই অ্যাড্রেস মতো যায় আমি দেখাইছি, পরে বললো যে হ্যাঁ ওর কিছু সমস্যা আছে। তারপরে অনেক কিছু দেখাই দিল যে স্পেস দিতে হবে, ব্যায়াম ট্যায়াম করাইতে হবে, করলে ও আস্তে আস্তে ঠিক হবে।
এখন ওরকম ওই কাউন্সিলিং এর মধ্যেই আছেন, ওগুলো চেষ্টা করতেছেন করার।
হ্যাঁ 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 ওইটাই করতেছি, যেটা বলছি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
বা আমরা যে কাজগুলো করাচ্ছি ওগুলো তো ডক্টর যে বলছে যে একদম ঠিক আছে সেটা বলে।
হ্যাঁ, স্পেস দিতেছে, তারপরে ব্যায়ামগুলি করাইতেছে, ওগুলির সাথে মানে সব মিলে আছে।
ডক্টর যেই সাজেশন গুলো দিয়েছে ওগুলো মোটামুটি এখানে হচ্ছে, এই স্কুলটা হচ্ছে, তার মানে এই স্কুলে মোটামুটি ডেভেলপ হচ্ছে এরকমটাই।
হ্যাঁ স্কুলে, হ্যাঁ মিসেসদের সাথে মিল আছে। হ্যাঁ হ্যাঁ কিছুটা আল্লাহর মতো হচ্ছে।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আচ্ছা, আপু এটার কাজটা কি মূলত?
এটার কাজ হচ্ছে আপনার পা, হাত, যে সেন্সরির কাজগুলো আছে, তারপর আপনার গোজ মোটর, ফাইন মোটর, সব ধরনের কাজ এটা দিয়ে হয়ে যাচ্ছে আমাদের।
হুম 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 তাহলে
তারপরে অনেক বাচ্চাদের ধরেন পাটা হাতটা যেমন স্বাভাবিক রক্ত সঞ্চালন যেটা হয় সেটা ধরেন হচ্ছে না, তো এটা দিয়ে যদি করাই তো সেটা তো হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত এটার এক্সারসাইজ।
হুম
এভাবে যখন আমি টানবো তখন তার পা হাত দুটোই কাজ করবে একসাথে।
হুম আচ্ছা আচ্ছা, আর এটা তো এনাদের জন্য অনেক বেশি দরকার।
হ্যাঁ, এটা ওনাদের জন্য অনেক বেশি দরকার। সাইকেলিং যেটাকে বলে, অনেকটা সাইকেলিং যেটা হয় সেটা এটা দিয়েই হয়ে যায়।
হুম ওকে, ঠিক আছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার গড়ে দিতে পারে একটি বুদ্ধি প্রতিবন্ধী শিশুর সুন্দর ভবিষ্যৎ। সুতরাং একটি ভালো কাজের জন্য হলেও ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনার আশেপাশে যদি কোনো বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চা থাকে তাহলে এই স্কুলের ইনফরমেশনটা তাকে দিয়ে দেবেন। আসুন যার যার অবস্থান থেকে ছোট ছোট ভালো কাজের মাধ্যমে আমরা আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তুলি। ধন্যবাদ।